এটা ঠিক করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ, এটি আমাদের দারসুল আকাইদ থেকে এটি আল-আকিদাতুল হাসানা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ এর আকিদাতুল হাসানা এর দার্স। তো আমাদের আলোচনা অনেকগুলো গিয়েছে, তো আজকের আলোচনা যেখান থেকে শুরু হবে, ওয়াশাফাআতু হাক্কুন লিমান আদিনা লাহুর রহমান। ওয়াশাফাআতু শাফায়াত করা মানে সুপারিশ করা, শাফায়াত শব্দের অর্থ হচ্ছে সুপারিশ। সুপারিশ করা এটা হক্কুন, হক মানে ওই ব্যক্তি উপযুক্ত এটা সাফায়াত করার জন্য, বা ওই ব্যক্তি সাফায়াত করতে পারবে। লিমান যার জন্য, আদিনা লাহু আল্লাহ পাক অনুমতি দিবেন, আর রহমান আদিনা লাহু তার জন্য অনুমতি দেবেন। কে দেবেন? আর রহমান, রহমান যাকে অনুমতি দিবেন তার জন্য সাফায়াত করা তার হক, মানে হক আল্লাহ পাকের অনুমতির কারণে তার হক প্রতিষ্ঠিত হবে আর কি, সে সাফায়াত করতে পারবে। কিন্তু কেউ ইচ্ছে করলেই কি করতে পারবে না, সুপারিশ করতে পারবে না। কেবল যাকে আল্লাহ পাক অনুমতি দিবেন সেই সুপারিশ করতে পারবে। ওয়া শাফাআতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআহলিল কাবাইরি মিন উম্মতি হাক্কুন। এরপর আরেকটা কথা বলা হচ্ছে শাফায়াত ব্যাপারে। ওয়া শাফা শাফাআতু রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআহলিল কাবাইরি, যারা কবিরা গুনাহ করেছে, আহলিল কাবাইর মানে কবিরা গুনাহ করেছে যারা, মিন উম্মতি তার উম্মতের মধ্য থেকে যারা কবিরা গুনাহ করেছে, হাক্কুন এটা সত্য, মানে রসুল যে শাফায়াত করবেন এটা সত্য, যাদেরকে আল্লাহ পাক অনুমতি দিবেন শাফায়াত করার জন্য তো তারা শাফায়াত করবে, এটাও সত্য।
ওহুয়া মুশাফফাউন, মুশাফফাউন শব্দের অর্থ হচ্ছে যে যার শাফায়াত কবুল করা হবে, যার শাফাআত কবুল করা হবে, ওহা মুশাফফাউন। ওয়াহাইসু ওয়াকা নফিউ শাফাআতি, মানে যেখানে যেখানে শাফায়াতকে নফি করা হয়েছে, ওয়াহাইসু যেখানে, ওয়াকা এসেছে, নফিউ, নফিউ মানে নফি অস্বীকার, আর শাফাআতি, নফিউ শাফাআতি মানে শাফায়াতের নফি, শাফায়াত করতে পারবে না এই কথা এসেছে যেখানে বলতে যে সমস্ত হাদিসে বা যে সমস্ত কোরআনে পাকের আয়াতে, সেটা তার উদ্দেশ্য কি সেটা বলা হচ্ছে। ওয়াহাইসু ওয়াকা নফিউ শাফাআতি ফাল মুরাদু মিনহা আশ-শাফাআতু আল্লাতী ইয়াকুনু বিগাইরি ইযনিল্লাহি তাআলা ওয়া রিদাইহি। তাহলে যেখানে যেখানে শাফায়াত অস্বীকার করা হয়েছে, মানে শাফায়াত করতে পারবে না আল্লাহ পাকের অনুমতি ছাড়া, এভাবে আসে আর কি কোথাও বিভিন্ন জায়গায়, তো সেখানে আফাল মুরাদু মিনহা, মুরাদ মানে উদ্দেশ্য, মিনহা উহা দ্বারা, আশ-শাফাআতু আল্লাতী ইয়াকুনু বিগাইরি ইযনিল্লাহি তাআলা ওয়া রিদাইহি, তাহলে যেই সমস্ত শাফায়াতকে অস্বীকার করা হয়েছে সেই সমস্ত শাফায়াত হলো ওই শাফায়াত আল্লাতী যা ইয়াকুনু হবে, বিগাইরি ছাড়া, ইযনিল্লাহ, এখানে আযিনাল্লাহ আছে, এখানে লেখা ভুল আছে আর কি, বিগাইরি ইযনিল্লাহি তাআলা ওয়া রিদাইহি, আল্লাহ পাকের অনুমতি ছাড়া যেগুলো হবে এবং আল্লাহ পাকের সন্তুষ্টি ছাড়া যে যে শাফায়াত হবে সেই শাফায়াত কি কি করা হয়েছে, অস্বীকার করা হয়েছে। মানে সব ধরনের শাফায়াত অস্বীকার করা এখানে উদ্দেশ্য নয়, এখানে শাফায়াত উদ্দেশ্য করা দ্বারা উদ্দেশ্য হলো ওই সমস্ত ব্যক্তির শাফায়াত যাদেরকে শাফায়াত করার, শাফাআত করার, সুপারিশ করার অনুমতি দেওয়া হয়নি। তো যাদেরকে শাফাআত করার অনুমতি দেওয়া হয়েছে তারা যদি শাফাআত করে তাদের শাফাআত তো ইনশাআল্লাহ কবুল করা হবে, যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন। ওয়া হুয়া মুশাফফাউন, এই কথা বলা হচ্ছে, মুশাফফা মানে যার শাফায়াত কবুল করা হবে, শাফিউন মুশাফফা সুপারিশকারী এবং যা সুপারিশ কবুল করা হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সুপারিশ করবেন। অনেক ঘটনা আছে। প্রথমত বিচার কাজ শুরু হওয়ার জন্য শাফায়াত, কোনো নবী হিম্মত করবেন না, প্রত্যেক নবীর কাছে মানুষ যাবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকেই একটা একটা ওজর দেখিয়ে মানে হিম্মত করবেন না, সাহস করবেন না। সবাই বলবেন যে আজকে শাফায়াতের হকদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে যে আনা লাহা, আর সমস্ত আম্বিয়ারা বলবে যে লাস্তুলাহা, লাস্তুলাহা মানে আমি এর উপযুক্ত নই, লাস্তুলাহা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আনা লাহা, আমি হার উপযুক্ত, নিশ্চয় আমি সুপারিশ করব। তো আল্লাহ রসুল সিজদা দেবেন, তো সিজদা থেকে সিজদাতে আল্লাহ পাকের এমন প্রশংসা করবেন যে প্রশংসাগুলো রসুল তখন বলেছেন যে আমি এখনও জানি না কি প্রশংসা করবো, সেটা আমার এখন জানা নেই, আমার ইলমের মধ্যে নেই।
কিন্তু এমন ভাষায় আল্লাহ রসুল সুপারিশ করবেন, এমন ভাষায় আল্লাহ পাকের প্রশংসা করবেন, তারিফ করবেন, যেরকম প্রশংসা কেউ আগে শুননি, যেরকম তারিফ আর কেউ আগে করেনি। এইভাবে যখন আল্লাহ রসুল তারিফ করবেন তো আল্লাহ তাআলা বলবেন ইরফা রাসাক কুল তুসমা, হে রসুল আপনি মাথা উঠান, ইরফা রাসাক আপনার মাথা উঠান, কুল আপনি বলেন, হ্যাঁ তোতা সাল তোতা, আপনি চান আপনার প্রত্যাশা পূরণ করা হবে, আপনি যা চান তা দেয়া হবে। সাল তোতা ইশফা তুশাফা, ইশফা মানে আপনি সুপারিশ করুন, তুশাফা মানে আপনার এই সুপারিশ কবুল করা হবে। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে বলবেন কিয়ামতের ময়দানে। রসুল সিজদায় পড়বেন, এমন ভাষায় প্রশংসা করবেন যে প্রশংসা অতীতে কেউ শুনেনি। এবং রসুল বলেন যে আমারও এলমের মধ্যে এখন নাই এই সুপারিশ। এভাবে যখন রসুল প্রশংসা করতে থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ইরফা রাসাক, হে রসুল আপনি আমার মাথা উঠান, সাল তুতা, আপনি চান আপনার প্রত্যাশা পূরণ করা হবে, আপনি যা চান তা দেয়া হবে। ইশফা তুশাফা, ইশফা মানে আপনি সুপারিশ করুন, তুশাফা আপনার সুপারিশ কবুল করা হবে। এরপরে আল্লাহ রসুল সুপারিশ করবেন বিচার কাজ শুরু করার জন্য। রসুলের সুপারিশে বিচার কাজ শুরু হবে। এই যে বিচার কার্য দেরি হচ্ছে, এটার কারণে মানুষের কষ্ট হচ্ছিল, অনেক কষ্ট কিয়ামতের ময়দানে মানুষ অস্থির হয়ে যাবে, আর কষ্ট বরদাস্ত করতে পারবে না। তো নবীদের দুয়ারে দুয়ারে ফিরবে, সব আম্বিয়াদের কাছে যাবে, শেষে আল্লাহ রসুল সুপারিশ করবেন। তাহলে এখানে আল্লাহ রসুল সুপারিশ করবেন, আল্লাহ রসুলের যে সুপারিশ এটা হক। আল্লাহ রসুলের সুপারিশের দ্বারা সমগ্র মানব জাতি তখন কী হবে, উপকৃত হবে। একইভাবে এই উম্মতের যারা কবিরা গুনাহ করেছে তাদের জন্য আল্লাহ রসুল সুপারিশ করবেন। আল্লাহ রসুলের সুপারিশ সুপারিশের উপযুক্ত হওয়ার জন্য কিছু আমাল আছে। আমরা যেন আল্লাহ রসুলের সুপারিশের উপযুক্ত হতে পারি এই জন্য আমাদের কিছু আমাল করা দরকার। এক হলো ঈমান লাগবে, প্রথমত রসুলের উপর ঈমান, দুই হলো রসুলের মহাব্বত, রসুলের অনুসরণ, রসুলের উপর বেশি বেশি দরুদ প্রেরণ করা, তার রসুলের রওজা পাকের জিয়ারত করা। তো এই সমস্ত আমাল বেশি বেশি করলে আল্লাহ রসুলের শাফাত লাভ হবে। তাহলে কি আমাদের ময়দানে শাফাত যেটা, এটা হক, এটা হক। আল্লাহ পাকের সামনে সেদিন তারা কেবল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা, এটা গেছে সূরা নাবাতে।
সূরা নাবাতেও এসেছে এই কথাটা, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা, লা ইয়াতাকাল্লামুনা, কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহু রহমান, কেবল রহমান যাদেরকে অনুমতি দিবেন তারাই কথা বলতে পারবে। ওয়াকালা সাওয়াবা, এবং তার সঠিক সঠিকই বলবে, ভুল বলার, বানিয়ে বলার, মিথ্যা বলার কোনো সুযোগ আমাদের ময়দানে থাকবে না। তো এখানে যে কথা বলবে মানে সুপারিশ করবে, এটা আল্লাহ পাকের হুকুমে। এই সুপারিশের বিষয়টা আয়াতুল কুরসির মধ্যেও আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, মান যাল্লাযী ইয়াশফাউ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, মান কে, আল্লাযী মান যাল্লাযী ইয়াশফাউ সুপারিশ করে, ইনদাহু তার নিকটে, ইল্লা বিইযনি তার অনুমতি ছাড়া। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত, আল্লাহ পাকের সত্তা এত মহান, তিনি এত আজমতওয়ালা যে তার সামনে তার অনুমতি ছাড়া মুখ খোলা, তার সামনে তার অনুমতি ছাড়া সুপারিশ করা, এটার হিম্মত আবার কার আছে? এরকম কথাটা মান যাল্লাযী ইয়াশফা, কে সুপারিশ করে, মানে কে সুপারিশ করে মানে মানে কারো হিম্মত হবে না সুপারিশ করা। আল্লাহ পাক, আল্লাহ পাকের আজমত, আল্লাহ পাকের বড়াই, এর কারণে সুপারিশ করা, তার সামনে মুখ খোলা খোলা তার অনুমতি ছাড়া কারো পক্ষেই সম্ভব হবে না, কেউ হিম্মত করবে না, কেউ সাহস করবে না। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। তাহলে এই সমস্ত আয়াতে যে অস্বীকার করা হচ্ছে কে সুপারিশ করবে, এর অর্থ কি? যে অনুমতি ছাড়া সুপারিশ করতে পারবে না। হ্যাঁ, যাকে অনুমতি দেওয়া হবে সে সুপারিশ করতে পারবে। তাহলে রসুলের সাফায়াত, সাফায়াত এটা হক, এবং আরও অন্য অন্য মুমিনগণ সাফায়াত করবেন, অন্য আম্বিয়াগণ সাফায়াত করবেন, ওলামাগণ সাফায়াত করবেন। এই যে সুপারিশের বিষয়টা এটা সত্য। এই এরপরে ওয়া আযাবুল কবরি লিল ফাসিকি ওয়া তানঈমুহু লিল মুমিনি হাক্কুন। এবার একটা বাক্য শুরু হচ্ছে, আযাবুল কবরি লিল ফাসিকি ওয়া তানঈমুহু ওয়া তানঈমুহু লিল মুমিনি হাক্কুন, মানে কবরের অবস্থা বলা হচ্ছে। আযাবুল কবর, কবরে যে আযাব হবে কার জন্য? লিল ফাসিকি, ফাসিকের জন্য, যারা ফিসকের মধ্যে অন্তর ছিল দুনিয়াতে, ফাসিক যারা ছিল তাদের কবরে কি হবে? আযাব হবে। এবং কবরের আযাব, ফাসিকের কবরে আযাব হওয়া, একেবারে তানঈমুহু, তানঈম মানে নিয়ামত দেয়া, নিয়ামত দেয়া, আরামের মধ্যে রাখা, সুখের মধ্যে শান্তিতে রাখা। লিল মুমিনি, মুমিনের জন্য কবর যে আরামদায়ক হবে, তাকে বলা হবে সেখানে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে একটা দরজা খুলে যাবে, জানালা খুলে যাবে, সেদিক থেকে জান্নাতের মিষ্টি হাওয়া, শীতল কোমল হাওয়া আসতেই থাকবে, সুবাস সুগন্ধি আসতেই থাকবে মুমিনের কবরে। এটা হক, সত্য, যেমনটি বলা হয়েছে হাদিসে পাকে তেমনটি এই কথাটা আমরা বিশ্বাস করি। হক মানে আমরা এটার উপর বিশ্বাস রাখি, এটা আমরা হক মনে করি, সত্য মনে করি, এটা আকীদার অংশ। একথা বোঝানো যে আযাবুল কবরি লিল ফাসিকি ওয়া তানঈমুহু লিল মুমিনি হাক্কুন। তাহলে কবরের মধ্যে যে আযাব হবে এবং মুমিনের জন্য যে নিয়ামত রয়েছে কবরের মধ্যে সেটা সত্য। এখন অনেকে এগুলো অস্বীকার করে, অনেকে মনে করে যে কবরে তো কিছুই নাই, হাড্ডি যারা হাড্ডিও থাকে না, মাটির সাথে মিশে মিশে গেছে, মিশে যাওয়ার পরে কেমনে হবে? আসল কথা হচ্ছে হবে, এটা সম্ভব নয় আল্লাহ পাকের জন্য। তো এটা কি রুহানি নাকি জিসমানি, এগুলো নিয়ে অনেক কথা আছে। বাকি আমরা সংক্ষিপ্তভাবে এই কথার উপর ঈমান রাখি যে কবরে যে আযাব হবে এটা সত্য, কবরের মধ্যে যে নিয়ামত আছে মুমিনের জন্য এটাও সত্য। ওয়াসওয়ালুল মুনকিরি মুনকারি ওয়ান নাকিরি হাক্কুন, একইভাবে মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে কবরে, তাদের ভয়াবহ সুরতের কথা এসেছে বিভিন্ন হাদিসে। তো মুনকার নাকিরের যে সওয়াল জবাব এটাও সত্য। কবরের মধ্যে যে আসবে জিজ্ঞেস করবে মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযা হাযাল্লাযী মান হাযা রাজুলু বুইসা ফিকুম, যে ব্যক্তিকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছে সেই ব্যক্তিকে মানে রাজুলু আল্লাযী বুইসা ফিকুম মা মান হাযা রাজুল মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, এই এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে, না রাসূলকে দেখিয়ে বলা হবে মান হাযা আল্লাযী মান হাযা রাজুলু আল্লাযী বুইসা ফিকুম, তোমাদের তোমাদের মাঝে পাঠানো হয়েছে সে লোকটাকে। তাহলে এই যে প্রশ্নগুলো হবে কবরে, এটা সত্য, কবরে সওয়াল জবাব সত্য, কবরে আযাব সত্য, মুনকার নাকির যে আসবে এটা সত্য, এগুলোকে বিশ্বাস করা। ওয়া বা'সাতুর রুসুলি ইলাল খালকি হাক্কুন, সৃষ্টি জগতের কাছে, খালক মানে মানুষের কাছে আর কি, রসুল যে প্রেরণ করা হয়েছে, বা'সাতুন মানে হলো পাঠানো, ইরসাল প্রেরণ করা, বা'সাতুর রসুল, রসুল এটা রসুলের বহুবচন, রসুল যে প্রেরণ করা হয়েছে সৃষ্টি জগতের কাছে, সেই কথাটাও কি সত্য।
এরপরে তাকলিফুল্লাহি ইবাদাহু বিল আমরি ওয়ান নাহি আলা সুন আলা আলা আলসিনাতি রুসুলি হাক্কুন ওয়া তাকলিফুল্লাহ ইবাদাহু বিল আমরি ওয়ান নাহি আলা আলসিনাতি রুসুলি হাক্কুন। তাকলিফ বলা হয় মানে কাউকে শরীয়তের মুকাল্লাফ বানানো, আদিষ্ট বানানো। আল্লাহ পাক যে বান্দাকে হুকুম করেছেন, কিছু হুকুম করেছেন, কিছু নিষেধ করেছেন, শরীয়ত শরীয়তের উপর চলার জন্য তার বান্দারা যে আদিষ্ট হয়েছে আল্লাহ পাকের তরফ থেকে, এই যে আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ, সেগুলো প্রকাশ পেয়েছে আলা আলসিনাতি রসুল, রসুলদের জবানের মধ্য দিয়ে। রসুলগণ বলেছেন এটা আল্লাহ পাকের হুকুম, রসুলগণ বলেছেন এটা আল্লাহ পাকের নিষেধ। এই যে আদেশ নিষেধের বিষয়টা, সেটা হক, হকুন, সেটা হক, সত্য। ওয়াহুম মুতামাইয়িজুনা বিউমুরিন লা তুজাদু ফি গায়রিহিম আলা সাবিলিল ইজতিমা তাদুল্লু আলা কাউনিহিম আম্বিয়া। এখানে কিছু কথা বলা হচ্ছে। ওয়াহুম মুতামাইয়িজুনা বিউমুরিন, তামাইয়িজ মানে পার্থক্য করা, তামাইয়াজা মানে মানে ব্যতিক্রম হওয়া। ওয়াহুম মুতামাইয়িজুন, নবীগণ যে ব্যতিক্রম হয়েছেন, বিউমুরিন অনেকগুলো বিষয়ের দিক দিয়ে, বা নবীরা অনেকগুলো দিক দিয়ে মানুষের চাইতে ব্যতিক্রম। যে নবীরা মাসুম, তাদেরকে কোনো গুনাহ স্পর্শ করে না, এটা নবীদের ব্যতিক্রম। নবীদের মাঝে আর অনেকগুলো মুজিজা আছে, তাদের কাছে কিতাব আসে, আর অনেক বিষয়, তাদের কাছে ফেরেশতা আসে। তাহলে এই নবীরা যে ব্যতিক্রম কিছু বিষয় দিয়ে, লা ইউজাদু ফি গায়রিহিম, লা ইউজাদু পাওয়া যায় না, ফি গায়রিহিম মানে অন্যদের মাঝে পাওয়া যায় না। নবীদের মাঝে কিছু ব্যতিক্রম আছে, মানে কিছু ব্যতিক্রমধর্মী বৈশিষ্ট্য আছে আম্বিয়া আলাইহিমুস সালামের, কিছু স্বাতন্ত্র বৈশিষ্ট্য আছে আম্বিয়া আলাইহিমুস সালামের, সেগুলো সেগুলো অন্যদের মাঝে পাওয়া যায় না। আলা সাবিলিল ইজতিমা, মানে সেগুলো নবীদের মাঝে জমা হয়ে গেছে এবং সেগুলো দলিল। তাদুল্লু আলা কাউনিহিম আম্বিয়া, তাদুল্লু আলা কাউনিহিম আম্বিয়া, এগুলো দলালত করে বুঝায়, দালালত করে বুঝায় যে তারা নবী, মানে মুজিজা দ্বারা বোঝা যায় যেগুলো কি নবী হওয়ার আলামত। তাহলে যে সমস্ত বিষয় নবী হওয়ার আলামত, সে আলামতগুলো সত্য, এই কথা বোঝানো উদ্দেশ্য। তাহলে এখানে অনেকগুলো বিষয় আসলো।
অনেকগুলো বিষয়। এক হলো শাফাআতের বিষয়টা আসলো, শাফাআত হক, যাকে অনুমতি দিবে তার জন্য শাফাআত হক, যাকে অনুমতি দেওয়া হবে না সে শাফাআত করতে পারবে না, এটা একটা গেল। এরপরে হলো কবিরা গুনাহকারীদের জন্য আল্লাহ সুপারিশ করবেন, এটা হক। এরপর হলো আযাব, আযাবুল কবর, একইভাবে মুমিনদের জন্য নিয়ামত হওয়া, কবরের মধ্যে জান্নাতের বিছানা হওয়া, জান্নাতের পোশাক হওয়া, এগুলোও সত্য। এরপর হলো মুনকার নাকির সওয়াল জবাব, এটাও সত্য, এগুলো ঘটবেই ঘটবে, এগুলোর ব্যাপারে এগুলো সত্য। এরপর আল্লাহ পাক যে বান্দাকে মুকাল্লাফ বানিয়েছেন শরীয়তের, বান্দাদের শরীয়তের উপর চলার জন্য নবী পাঠিয়েছেন আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক, এটাও সত্য। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে আদেশ এবং নিষেধের জন্য কি বানিয়েছেন? নবীর জবানে আদেশ নিষেধ পৌঁছিয়েছেন। নবী বলেছেন এটা আল্লাহর হুকুম, নবী বলেছেন এটা আল্লাহর নিষেধ, এটাও কি সত্য? আম্বিয়া আলাইহিস সালামের তরফ থেকে যে আদেশ নিষেধ এসেছে সেটাও সত্য নবীদের জবানে। এরপরে নবীগণ বিভিন্ন স্বতন্ত্র বৈশিষ্ট্যের মাধ্যমে অন্য মানুষদের থেকে আলাদা। ওহুম মুতামাইয়িজুনা বিউমুরিন লা ইউজাদু ফি গায়রিহিম আলা সাবিল ইজতিমা তাদুল্লু আলা কুনিহিম আম্বিয়া। আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের মধ্যে কিছু স্বতন্ত্রকারী বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো কেবল তাদের মধ্যে আছে, অন্যদের মাঝে নাই, এবং এগুলো দ্বারা বোঝা যায় তারা আম্বিয়া। এ বিষয়গুলো কি হক, সত্য। মিনহা, নবীদের ওই স্বতন্ত্রকারী বৈশিষ্ট্যের মধ্যে কয়েকটা বলা হলো। এক হলো খারকুল আওয়াইদ লাহুম, মানে খারকুল আওয়ায়াত, এটা গতদিন আলোচনার মধ্যে গেছে। খারকুল আওয়ায়াত মানে হলো মানে নিয়মের ব্যতিক্রম ঘটা, মানে এক্সেপশন। স্বাভাবিক নিয়ম কানুন একরকম ঘটে, সেই নিয়ম কানুনের বিপরীত, যেন সূর্য উঠে এবং অস্ত যায়, চলতে থাকে। কোনো আম্বিয়ার জন্য সূর্য স্থির হয়ে যাওয়া, মানে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, তো কোনো আম্বিয়ার জন্য সূর্য আবার স্থির হয়ে গিয়েছে, যেমন সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে আছে ঘটনাটা। তো এ আবার সূর্য ফিরে এসেছে, সূর্য ডুবে গিয়েছে, মানে নামাজের রক্ত চলে গেছে, আবার আসছে। তো এগুলো নবীদের জন্য। রসুলের হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, রসুলের আদেশে খেজুর গাছ মাটি থেকে কুড়ে সামনে চলে আসা, আবার ফিরে যাওয়া, এভাবে বিভিন্ন ধরনের মানে জানোয়ার এদের কথা বলা বা রসুল তাদের ভাষা বোঝা, অনেকগুলো বিষয় যেগুলো মানে একটু ব্যতিক্রম না, নিয়মের ব্যতিক্রম, এগুলো সবই কি সত্য। ওমিনহা সালামাতু ফিতরাতিহিম, নবীদের ফিতরাত এটা সালিম, সালিম মানে কি গুণামুক্ত, সালামাতু ফিতরাতিহিম মানে কি? কোত্থেকে সালামাত? গুনাহ থেকে। ওয়া কামালু আখলাকিহিম, এবং নবীদের আখলাক পরিপূর্ণ, পরিপূর্ণ আখলাকওয়ালা হওয়া নবীদের, এটাও কি তাদের স্পেশাল বৈশিষ্ট্য যেটা অন্যদের মাঝে নাই। ওয়াগাইরু যালিক, আর অন্যান্য বিষয়গুলো, এগুলো নবীদের নবুয়তের দলিল। নবীরা যে আল্লাহ পাকের পয়গম্বর নবী, এটার পক্ষে বিষয়গুলো দলিল। তো এই হলো আজকের আলোচনা। আজকে এতটুকুই থাকুক ইনশাআল্লাহ। যা হয়েছে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।